বুঝে নিতে হয় সে তো মুখে বলা যায় না, সে তো মুখে বলা যায় না।
কাজে কিছু কিছু করে নিতে হবে সে তো।
কি তুমি কখন এলে?
আমি এসে গেছি অনেক হবে।
কখন এলে?
কখন এসছি
এ বাবা, তুমি না, আমি কি করে দেখবো?
তুমি কি দেখতে পাওনি? দেখতে পাওনি? হে বাবা, আমি আমি তখন এসে চুপি চুপি জামা প্যান্ট ছেড়ে লাফ দিয়ে চলে এসেছি।
হায় রে, কখন এলে?
গান বাজনা হচ্ছে এখানে, কে গান গাইছে। চলে এলাম,
তো অবাক হয়ে গেলাম তুমি যে চলে এলে।
চলে এলাম তাড়াতাড়ি করে। তুমি আসো আমার কাছে।
কি নিয়ে এসছো আমার জন্য?
তোমার জন্য একটা দারুণ গিফট নিয়ে এসেছি।
কি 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 বলো বলো বলো, কি কি বলো?
গিফট গিফট গিফট, বলো কি গিফট নেবে?
আমি একটা জিনিস না, ওটা কি বলে, কি নিয়ে এসছো দেখি, তাড়াতাড়ি দেখাও, দেখাও না।
দেখাচ্ছি দাঁড়াও।
আর কি এখানটা বলছি না।
গিফটটা আমি তোমায় দেখাবো, কিন্তু তার আগে তুমি
হ্যাঁ কি বলো? হুম,
বুঝতেই পারবে না যে গিফটটা কি। চোখ বন্ধ করো,
চোখ বন্ধ করবো?
চোখ বন্ধ করতে হবে, নাহলে দেবো না।
তো ঠিক আছে,
চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো শুনু।
চোখ বন্ধ করতে হবে।
হুম,
ঠিক আছে, চোখ বন্ধ করলাম।
হাত পাতো। নাও,
এটা কি?
this is body spray.
Thank you.
Body spray দিয়েছি, কাজে ফেলে।
তুমি তুমি হঠাৎ তুমি হঠাৎ আমার জন্য এটা নিয়ে আসলে কেন?
হুম, এটা
আমি তো বলেছিলাম এটা শেষ হয়ে গেছে, তো তুমি নিয়ে এলে কেন?
এটা আনলাম, ঘরের মধ্যে ছড়িয়ে দিতে পারবে, গায়েও মেখে নিতে পারবে।
তো thank you,
পছন্দ হয়েছে? হ্যাঁ, পছন্দ হয়েছে।
খুব পছন্দ হয়েছে, খুব পছন্দ হয়েছে। তার জন্য একটা
তাহলে আচ্ছা,
কি তুমি পড়ে গেলে কেন?
পড়ে যাবো না?
এ মা,
এরকম যদি মেঘ না চাইতে জল পাওয়া যায় তো পড়ে তো যেতেই হবে, কিছু করার
মেঘনা চাইতে জল পাওনি মোটে, তুমি এটা সবসময়ই পাও।
তাছাড়া কি সব সময় পাই।
হুম,
আর একটু ভালো করে দিলে হয় না?
দিলাম তো, এর থেকে ভালো করে দেওয়া যাবে না, এর থেকে ভালো করে দেওয়া যায় না।
কোথায় দিলে, কোথায় দিলে ভালো করে?
শোনা, তোমায় তো সবসময় ভালোবাসি আমি।
তাই তাই আমি আসলাম
হুম, আর একটু ভালোবাসবো সেটা হচ্ছে নাইটে।
নাইটে।
হুম,
নাইটে ভালোবাসা হবে, ডেতে না।
হ্যাঁ, না, আর কিছুক্ষণ পর।
কেন? কিছুক্ষণ পর নাইট হয়ে যাবে, নাইটে ভালোবাসতে শুরু করবে, তাই তো?
হুম,
আজকে তুমি এই সুন্দর ড্রেসটা পরেছো না, দারুণ লাগছে তোমার।
তাই।
So cute, beautiful,
Thank you.
ভালো লাগছে।
আর শোনো না, বলছি কি, আমার না ইনার গার্মেন্ট শেষ হয়ে গেছে, মানে ওগুলো কিনতে হবে।
হুম, ও তো বলতে হয় নাকি? ওটা তো বলেছি তো, তোমার যখন ইচ্ছে গিয়ে শপিং করে নেবে, কিনে নেবে।
হুম।
আমি তো সময় পাচ্ছি না।
না, তুমি কোন স্টাইলগুলো পছন্দ করো সেটা তো আমি বলতে পারবো না, সেই জন্যই আনতে পারি না একা একা গিয়ে।
ঠিক আছে, তাহলে আমি যাব সঙ্গে গিয়ে নিয়ে আসবো।
ঠিক আছে।
ঠিক আছে, আমি গিয়ে সঙ্গে নিয়ে যাবো, নিয়ে গিয়ে কিনে নিয়ে আসবো।
হুম। তাহলে সানডেতে যাব।
সানডেতে চলো, সানডেতে গিয়ে যাই, দুজনে কিনে নিয়ে আসি।
আচ্ছা। হুম হুম। ঠিক আছে।
তোমাকে বললাম কি যে চলো আজকে একটু তাহলে বেরোই।
কি? না তো, আজকে বেরোবো না, আজকে ঘরেই থাকবো।
তাহলে আজকে কি? আরে বাবারে, আজকে মনে হচ্ছে ফুল মুডে আছো।
একদম একদম ফুল মুড, ফুললি মুডেড।
হ্যাঁ, ফুল মুডে।
হুম।
ঠিক আছে, তাহলে ফুল মুড, ফুল মুডে যদি হয় তাহলে এখনই হয়ে যাক চালু সিনেমা।
বেরোবো না। ঠিক আছে। হুম। চলো সিনেমা, সিনেমা দেখবেই তো, সিনেমা তো দেখতেই হবে।
আবার কেউ কেউ সিনেমা দেখে বলবে এটা বাজে সিনেমা হয়েছে, ভালো সিনেমা হয়নি।
আচ্ছা ঠিক আছে, দেখা যাক কেমন সিনেমাটা হয়।
তাহলে লাইটটা তাহলে লাইটটা অফ করে আসি তাড়াতাড়ি যাই।
হ্যাঁ যাও।